অভিবাসন খাতে ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রে সাতাশ জানুয়ারি থেকে শরণার্থী প্রবেশ বন্ধ। এই সিদ্ধান্তে অনুমোদন থাকার পরও যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারছেন না ষোলোশো ষাট জন আফগান অভিবাসন প্রত্যাশী। অনিশ্চয়তায় তালেবানের নির্যাতনে পাকিস্তানে আশ্রয় নেওয়া হাজার হাজার শরণার্থীর ভবিষ্যৎ। তারা বলছেন, তালেবান ইস্যুতে মার্কিন সেনাদের সহায়তা করার পরও এমন আচরণ প্রতারণার শামিল।
ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব। অভিবাসন ইস্যুতেও সই করেছেন রিপাবলিকান নেতা। এর অর্থ যুক্তরাষ্ট্রে শরণার্থীদের প্রবেশ নিষেধ। এতে উৎকণ্ঠায় বিশ্বব্যাপী অভিবাসন প্রত্যাশীরা। ট্রাম্পের আদেশে ধূলিসাৎ তালেবানের নির্যাতনে পাকিস্তানে আশ্রয় নেয়া আফগানদের স্বপ্ন। অনেকেই ভাবছেন তারা শিকার হয়েছেন প্রতারণার।
With a hope of going to America or uh, whatever to be safe.
আমি পূর্ণ সম্মান রেখেই বলছি, আপনাদের প্রয়োজনে আমরা পাশে ছিলাম, কিন্তু আমাদের বিপদে আপনারা সাহায্য করছেন না, বরং মুখ ফিরিয়ে নিচ্ছেন।
But now just uh, when the President Donald Trump came on the media and told us that no, we will not process this case, or maybe you delay it, indeed you will feel like betrayed.
আমি আর কিছু বলতে চাই না।
ট্রাম্পের আদেশ মতে সাতাশ জানুয়ারি থেকে বন্ধ শরণার্থী প্রবেশ। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আসতে পারবে না অনুমোদন পাওয়া অভিবাসীরাও। এতে পাকিস্তানে আটকা পড়েছে ষোলোশোর বেশি আফগান শরণার্থী। তাদের বেশিরভাগই শিক্ষার্থী। তথ্য রয়টার্সের।
It's really uh, disappointing
দীর্ঘদিন অপেক্ষার পর এই খবর শুনে আমি ট্রমায় পড়ে গেছি। জানি না কি করব। বিকল্প কোনো পথও নেই। আশা করছি যা হবে ভালোই হবে।
these last three years.
দু হাজার একুশ সালে আফগানিস্তান ছাড়ে যুক্তরাষ্ট্র। অভিযানে আমেরিকানদের সহায়তা করেছিল আফগান নাগরিকরা। পুরস্কার হিসেবে পান মার্কিন বাহিনীর সনদ ও আমেরিকা যাওয়ার আশ্বাস। তবে তাদের নাম এখন তালেবানের টার্গেট লিস্টে। এতে অনিশ্চিত অভিবাসীদের ভবিষ্যৎ। যুক্তরাষ্ট্রে যেতে চাওয়া অনেকেই এখন মেক্সিকোতে। ট্রাম্পের জরুরি অবস্থা জারির কারণে তাদের অবস্থান সীমান্তেই। এদিকে তালেবানের ধরপাকড় বাড়ছে। অনেকেই আশ্রিত সীমান্তবর্তী পাকিস্তানে। সেখানেও স্বস্তি নেই। দু হাজার তেইশের সেপ্টেম্বর থেকে ফিরে গেছে আট লাখ Afghan. Attoz Rahman, Independent News.